নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটা নতুন সকালে আপনাদের সকলকে জানাই স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। দেখুন বন্ধুরা, কত সুন্দর পায়রাগুলো উড়ে উড়ে গিয়ে টিনের চালগুলোতে বসছে। চলুন ভেতরে যাই, গিয়ে ওষুধ খেয়ে নিই। ভেতরে এসেই ওষুধ খেয়ে নেওয়া। সকালবেলা উঠে ব্রাশ করে আমার এটা প্রধান কাজ, যেটা হলো ওষুধ খাওয়া। আর এই ওষুধটা এখনও শেষ হয়নি, কবে শেষ হবে জানি না। আমরা কয়টা রিলস বানালাম। এরপর আমি চাটা করে সমস্ত কিছু রেডি করে নেবো। বাচ্চাগুলো ঘুম থেকে উঠে পড়েছে। আজকে নাস্তা টাস্তা করে অনেকই কাজ আছে, জামা কাপড় গোছানো থেকে শুরু করে বিছানা গোছানো থেকে শুরু করে, যেহেতু ওরা এটি ঘুম থেকে উঠলো, আমার এখনও কিছু কাজই হয়নি। আর আজকে বাবুর স্কুলের ফর্মটা আনা হয়েছিল, সেটাকে আজকে ফিল আপ করতে হবে, কারণ কিছুদিনের মধ্যেই ওটা জমা করে দিতে হবে। না হলে নতুন বুকস নেওয়া, নতুন সব কিছু নেওয়া, ইউনিফর্ম নেওয়া, ওগুলো আর দেরি হয়ে যাবে। স্কুল থেকে যা যা কিছু নিতে বলবে সমস্ত কিছুই প্রায় নিতে হবে। তো সেই জন্য আজকে ফর্মটা ফিল আপ করে ফেলবো। আর আর তার সাথে তাতানকেও একটু রেডি করতে হবে স্কুলের জন্য, কারণ ও প্রায় অনেক কিছুই এখনও জানে না, আবার অনেক কিছুই যেটা বেশি জেনে গেছে। তো যাই হোক, এখন আমরা নাস্তা করে নেব। আর নাস্তাতে আজকে ছিল ব্রেড বাটার, ওদের জন্য ছিল হরলিক্স, আর বেড়াবাবুর জন্য ছিল চা।
খেয়ে নে,
খেয়ে নে এই বোকা,
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, এনো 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 এনো, খেয়ে নাও, খেয়ে নাও, চলে এসো, চলে এসো। দেখি দেখি কি এটা, দেখি ওটা কি, দেখি কই কেমন এটা, দেখি ম্যাজিক করো তো একটু। লেগে গেল, খেয়ে নাও, আগে খেয়ে নাও, রাগ রাগ চেল্লামেল্লি করছে।
আগে ছোটো ট্রেটা কখন দুজনের মধ্যে যে কোনো একজন ভেঙে ফেলেছে, তো সেই জন্য আবার আজকে সকালবেলায় উঠে ট্রে নিয়ে আসলো, কারণ ট্রে ছাড়া নাকি চা খেতে ভালো লাগে না বাবুদের, কী আর বলবো। এখানে ভর্তি করানোর জন্য মেডিকেল চেক আপ অনিবার্য, সেই জন্য সকালবেলায় গিয়ে তাতানকে নিয়ে গিয়ে মেডিকেল চেক আপটা করে নিয়ে এসেছে। আর এরপর আমি ফর্মটা ফিল আপ করে ফেলেছি। ফর্মটা প্রায় ফিল আপ হয়েই এসেছে, আর কিছুটা বাকি, তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফর্মটা ফিল আপ করতে অনেক কিছুই ডকুমেন্টস লাগে, তো অনেকটাই ভাবনা চিন্তা করে তবে ফর্মটা ফিল আপ করতে হয়। কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গেছিলাম, ওটা যা হোক মানুর ম্যাম হেল্প করে দিয়েছে। তো একসঙ্গে অনেকগুলো ফর্ম ফিল আপ করলে এরকমই একটু মাথাটা গুলিয়ে যায় আর কি, নিজেদের হলে ঠিক আছে, কিন্তু এর সঙ্গে যদি আরও কারো জুড়ে যায় সেখানে তো আরও মাথা গন্ডগোল হয়ে যায়। যাই হোক, ফর্মটা এখন প্রায় ফিল আপ হয়ে এসেছে, শুধু তাতানের একটা ওখানে ফটো লাগবে, পাসপোর্ট সাইজ ফটো, ব্যাস তারপরেই ফর্মটা জমা দিয়ে দেবো। তো এবছর কাশ্মীরের প্রায় সব বোর্ডেরই রুলস চেঞ্জ হয়ে গেছে, না হলে আগে অক্টোবরে শেষ হতো আর নভেম্বরে শুরু হয়ে যেত। তো এবছর মার্চে শেষ হবে আর এপ্রিল থেকে আবার নতুন সিজন শুরু হবে। আর কিছুদিন পরেই মানুর অ্যানুয়াল এক্সাম, তো এখন থেকেই প্রায় সকালবেলা ওঠা প্র্যাকটিস শুরু হয়ে গেছে, কারণ আমরা প্রায় অনেক দিন যাবৎ খুব দেরি করে ঘুমিয়েছি, খুব দেরি করে উঠেছি, এখন থেকেই তাই একটু প্র্যাকটিস করছি।
দেখাও দেখাও দেখাও, ভালো করে দেখাও। স্পাইডারম্যান ভীম ছোটা আবার হয়? মানে খুল দেখি।
এই পেন্সিল বক্সটার মধ্যে কি আছে জানি না, দুজনেরই মারপিট। এ বলছে আমি নেবো এরকম, এ বলছে আমি নেবো ওরকম। তো সেই জন্য একজনের জন্য নিয়ে এসে বেড়াবাবুকে আবার দুজনের জন্যই আনতে হয়েছে। দুবার যেতে হয়েছে একরকম জিনিস আনতে। একবার নিয়ে এসেছিল মানুর জন্য, তো তাতান আবার বায়না করছিল, সেই জন্য আবার আনতে যেতে হয়েছে। শুধুমাত্র পেন্সিল বক্সের ওপরে যে গেমটা আছে এটার জন্যই এদের দুজনের পছন্দ। জানি না এই গেমটার মধ্যে কী আছে, কিন্তু বেশ মজাই লাগছিল আমাকেও খেলতে।
মামা তুমি এদিকে এদিকে, মামা তুমি স্কুলে ভর্তি হবে তো? তোমার ফর্মটা ফিল আপ করে ফেলি, হ্যাঁ ভালো করে ফর্মটা ফিল আপ করে দেবো তো? ফটো তুলতে যেতে হবে তো? হুম, ফটো তুলতে যেতে হবে তো? টাটা কথা সবাইকে, চলো ঝুচু করবো আমরা, ঝুচু করবো।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওতে। বাই।